আইসল্যান্ডের এই হিমশীতল লেগুনে ভেসে চলা বরফকুণ্ড যেন অন্য গ্রহের দৃশ্য। নীল সাদা রঙের হিমবাহ আর নীরব পরিবেশে মিলিত তৈরি করে অবিশ্বাস্য অভিজ্ঞতা। ইউরোপের সবচেয়ে শক্তিশালী জলপ্রপাত, এত জোরে জল পড়ে যে পাথরও এখানে কাঁপে। এখানে দাঁড়ালে মনে হবে প্রাকৃতিক আসল রূপ দেখাচ্ছে। এটি কোনো সিনেমার সিরিজ নয়, এটা বাস্তব। আইসল্যান্ডের আকাশে যখন নাচতে থাকে সবুজ আলো, মনে হয় সময় এখানেই থেমে গেছে। কালো বালি, বিশাল ঢেউ আর পাথরের অদ্ভুত গঠন, সব মিলিয়ে এক অদ্ভুত সুন্দর জায়গা। এই জায়গায় অনেক ফ্যান্টাস্টিক মুভির শুটিংয়ের লোকেশন নয়। এই পার্কের মধ্য দিয়ে দুই মহাদেশ ইউরোপ আর নর্থ আমেরিকা, আলাদা দুই দেশে আপনি একসাথেই দুই মহাদেশে দাঁড়িয়ে থাকতে পারবেন। আইসল্যান্ড একটি দেশ যেখানে প্রাকৃতিকতা বলে বরফে মোড়ানো পর্বত, কালো বালির সৈকত আর আকাশে নাচতে থাকা রহস্য আলো। এই দেশ যেন স্বপ্ন আর বাস্তবতা মাঝামাঝি এক জায়গা। চলুন ঘুরে আসি এমন সাতটি জায়গায় যেখানে প্রাকৃতিক পর্যটক মনে করে দেশ আজীবন আনন্দে। বরফখণ্ডে ভেসে চলা শান্ত পানিতে যেন এক বিশাল বরফ রাজ্য। পর্যটকরা এখানে নৌকায় চড়ে ঘুরে বেড়ায় আর হিমবাহের গা ঘেঁষে বয়ে যাওয়া বাতাসে খুঁজে পায় এক অন্যরকম প্রশান্তি। কালো বালির উপর সাদা ঢেউ গড়িয়ে আসে আর পেছনে দাঁড়িয়ে থাকা ছিদ্রওয়ালা পাথরের অদ্ভুত গঠন, যেখানে ভূতের নয়, প্রাকৃতিক মঞ্চ। অনেক পর্যটক এখানে ছবি তুলতে এসে সময় ভুলে যায়। রাতের আকাশে যখন সবুজ আলো নাচে, পর্যটকরা অনেকেই কম্বল মুড়িয়ে দিয়ে অপেক্ষা করে শুধু এক ঝলক আলো দেখার জন্য। আর একবার দেখলেই ভুলে থাকা যায় না। প্রচণ্ড শব্দ করে পানি পড়ছে আর এদিকে সূর্য ঠিকঠাক থাকলেই দেখা মিলে রংধনুর। অনেকেই ঝর্ণার সামনে দাঁড়িয়ে শুধু অনুভব করে শব্দ আর পানি মিশ্রতা, প্রাকৃতিক শক্তি। ঝর্ণা অনেকেই দেখেছেন, কিন্তু পিছন দিয়ে হাঁটা যায় এমন পানির ঝিরঝির শব্দ আর কুয়াশার ভিতর দিয়ে হাঁটতে হাঁটতে মনে হয় স্বপ্নের ভিতর ঢুকে গিয়েছি। বরফের দেশে গরম পানির ফুল, পর্যটকরা এখানে আরাম করতে সময় কাটায়। শরীর আর মন একসাথে রিফ্রেশ হয়। প্রাকৃতিক স্পা যেন হিমশীতল স্বর্গে উষ্ণতা ভালোবাসা খুঁজে পায়। এই ছিল আইসল্যান্ডের সাতটি অবিশ্বাস্য স্থান, যেখানে প্রতি মুহূর্ত পর্যটকের জন্য একটা উপহার। প্রাকৃতিক কূলে যে আনন্দ মেলে সেটা কোনো থিম পার্কেও পাওয়া যায় না। আপনি যদি প্রাকৃতি ভালোবাসেন তাহলে এই আইসল্যান্ডে যেতেই হবে নিজের চোখে স্বপ্ন দেখার জন্য। এমন সৌন্দর্য প্রাকৃতি উপভোগ করার জন্য আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন।